আজ বিশে মে দু হাজার চব্বিশ। দু হাজার একুশের এই দিনে ভয়ঙ্কর ঝড় আমফানের স্মৃতিটাকে উস্কে দেওয়ার চেষ্টা করব আমার এই ছোট্ট কবিতার মাধ্যমে। সেই দুর্যোগে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল ছোট বড় সব ধরনের গাছ। যে কত খুব কষ্ট করে বেঁচেছিল তাদেরও প্রাণ নিল কিছু স্বার্থান্বেষী লোভী মানুষ। আর ক্ষতি হয়েছিল পাখিগুলোর, তারা আশ্রয়হীন হয়ে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল, যেটা খুব বেদনাদায়ক। আমার ছোট্ট প্রয়াস।
খান খান আমফান। সেদিন আকাশে দুর্যোগের ঘন ঘটা, আকুলিত মন করে আনচান। আমি একা ঘরে বসে পথপানে আছি চেয়ে, দরজার কাছে দাঁড়াই গিয়ে, কখন নাড়বে তুমি কড়া। কাক ভেজা হয়ে এলে ঘড়িতে তখন রাত এগারোটা। ব্যালকনিতে পাখিরা বাসা খুঁজে পায়, বিদ্যুতের ঝলকানি মেঘেরাও গান গায়। অন্ধকারে ডুবে গোটা আমার শহর, বাঁচার আকুতি নিয়ে গাছেরা তোলে লহর। ভোরের চেনা শহর হয়েছে অচিন পুরী, থই থই জল পথ মাঠ ঘাট ভরি। পুরানো যত গাছ সমূলে আজ উঠেছে পড়ি, স্থবির হয়েছে চলছে না কো কোনো পথে কোনো গাড়ি। ব্যালকনিতে বসি যেটুকু দেখতে পাই, কোনো গাছ আজ আর আস্ত নাই। ধিকি ধিকি প্রাণ যেটুকু ছিল তার, নিষ্ঠুর মানুষ তাও নিল আঘাত করে কুঠার। সেদিন শুনেছি বসে পাখিদের কলতানি, এলোমেলো উড়ে খুঁজে ফেরে তাদের বাসাখানি। ভিটে হারিয়ে ঝুপড়ি পাশি পেয়েছে ঠাঁই লঙ্গর খানি, দেখেছি তাদের চরম অন্তহীন হয়রানি। নদী কূলে তরি বাঁধা ছিল যত, খুলিয়া ছিঁড়িয়া নগর নাই কোনো অক্ষত। বিধাতার রোষে ফেনিয়া ফুলিয়া ওঠে, সর্বনাশা আমফানে দুর্দশাই জোটে।